আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নিয়ে আসলাম আরেকটি নতুন রেসিপি করলা ভাজি। তিতা ছাড়া করলা ভাজি আশা করি আপনাদের ভালো লাগবে। এর জন্য নিয়ে নিয়েছি আমি তিনটা মিডিয়াম সাইজের করলা, ভালো করে কেটে নিয়েছি, সাথে একটা আলু অ্যাড করে দিয়েছি। আমি হাফ চা চামচ লবণ দিয়ে পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে দেবো। পাঁচ মিনিট পর ভালো করে ধুয়ে নেব। দেখেন আমি করলাগুলো ধুয়ে নিয়েছি। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এ পর্যায়ে আমি অ্যাড করে দেব দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, চার পাঁচটা কাঁচামরিচ ফালি ছোটো করে কিনে নিয়েছি, আর একটা রসুনের কোয়া। দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, পাঁচ টেবিল চামচ তেল দিয়ে ভালো করে মেখে নেব। আশা করি আজকের এই করলা ভাজির রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভালো করে মেখে নিয়ে সামান্য একটু পানি অ্যাড করে দেব, হাফ কাপের মতো, হাফ কাপের চেয়ে একটু কম হবে পানি অ্যাড করে দেব। দিয়ে ঢাকনা দিয়ে দেব। ফিরে আসবো প্রায় সাত থেকে আট মিনিট পর। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে দেব। আশা করি এইভাবে করলা ভাজি করলে আর তিতা লাগবে না। দেন তিন মিনিট পর না পানি সব টাকা শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এই করলাগুলো একটু ছড়িয়ে দেব, দিয়ে হালকা আছে আর দুই থেকে তিন মিনিট রান্না করে নেব। দেখেন করলা ভাজিটা হয়ে গিয়েছে। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। এই পর্যায়ে আমি জালটা বন্ধ করে দেব।
দেখেন কত সুন্দর হয়েছে। আশা করি আপনাদের আজকের এই করলা ভাজির রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।